হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে যে বিষয়টা নিয়ে কাজ করবো, আমার এখনও কাজ চলছে, সে বিষয়টা নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে কাঠের ফ্রেম, মানে দরজা জানলার যে ফ্রেম, মানে কোন ফ্রেমটা ভালো, কোন ফ্রেমের কথা বলছি তার কারণ হচ্ছে আগে শুধু একরকমের ফ্রেম ছিল কাঠের, শুধু এই যে এরকম এরকম ফ্রেম, ঠিক আছে, এরকম ফ্রেম ছিল কাঠের, শাল কাঠের হোক, সেগুন কাঠের হোক, বাবলা কাঠের হোক, ঠিক আছে, শিমুল কাঠের হোক। এখন বহু রকমের ফ্রেম বেরিয়েছে। তো প্লাইয়ের ফ্রেম নিশ্চয়ই দেখেছেন, প্লাই পেস্টিং করে যে ফ্রেমগুলো হয়। তো কোন ফ্রেমটা ভালো, সবচেয়ে বড় কথা কোন কোয়ালিটির ফ্রেমটা বেশি দিন টিকবে, কোনটা কম টিকবে, সেই নিয়ে কথা বলবো। দেখুন, এখন মেন কথা হচ্ছে কোন ফ্রেমটা টেকসই বেশি। একটা কথা মনে রাখবেন, আমি ভিডিওতে অনেক সময় বলি যে কম টাকার কোনো দিন ভালো জিনিস হয় না, মানে কম মূল্যের ভালো জিনিস কোনো দিন এই সময়কার বাজারে হয় না। হয়তো কম টাকার দেখতে ভালো হতে পারে ভালো জিনিস, উপর থেকে দেখুন মানে দেখতে ভালো হতে পারে, তার ভেতর কিন্তু ফাঁপা। তো ধরুন এই যে ফ্রেমটা আছে, এই যে ফ্রেমটা, এটা হচ্ছে আপনার সাড়ে ছ ফুটের ফ্রেম। তো এই ফ্রেমটা তো শাল কাঠের ফ্রেম আছে এটা, সেটা এই ফ্রেমটার এখন বাজার মূল্য প্রায় নয় নয় করেও প্রায় পাঁচ থেকে সাত হাজার টাকা, মানে শুধু ফ্রেমটা পড়বে। কিন্তু আপনি যদি একটা নর্মাল ফ্রেম নিয়ে আসেন, মানে প্লাইয়ের ফ্রেম, প্লাই ফ্রেম মানে শুধু ফ্রেম আর ওর পাল্লা নিয়ে দেখবেন সাত হাজার টাকার মধ্যে কমপ্লিট হয়ে গেছে, মানে ফ্রেম সমেত পাল্লা সমেত কমপ্লিট হয়ে যাবে। অতএব সবসময় দেখবেন কম টাকায় হয়তো জিনিসটা দেখতে খুব ভালো হবে, কিন্তু কম টাকায় জিনিসটা ভালো হবে না, হয়তো দেখতে খুব সুন্দর হবে, কিন্তু আপনি একটা কাঠের ফ্রেম করবেন যে শুধু ফ্রেমটারই দাম পড়বে সাত হাজার টাকা, এর পাল্লা খরচা প্রায় বারো হাজার টাকা, মানে সব মিলিয়ে দেখবেন একটা দরজার পেছনে প্রায় সতেরো থেকে আঠেরো হাজার টাকা খরচা আছে। একটা জানলা হলে একটা জানলার ফ্রেম পড়বে আপনার তিন হাজার টাকা, আর পাল্লা টাল্লা নিয়ে সব মোটামুটি আপনার পড়ে যাবে নয় নয় করেও বারো থেকে চোদ্দো হাজার টাকা, মানে দরজার ফ্রেমের কথা বলছি, জানলার ফ্রেমে যেটা বললাম বারো থেকে চোদ্দো হাজার টাকা, আর দরজার ফ্রেম হলে মোটামুটি ধরে নিন আঠারো থেকে উনিশ হাজার টাকা, তারও বেশি, তা কম নয়। অতএব সবসময় মূল্যেরও ব্যাপার আছে একটা। দেখুন এত টাকা ইনভেস্ট করবেন আপনি, ঘর করছেন একবার, ঘর তো বারবার করবেন না। অতএব সবসময় চেষ্টা করবেন ওই প্লাইয়ের যে এখন পেস্টিং, প্লাই পেস্টিং যে দরজাগুলো বেরিয়েছে ওই ইউজ করবেন না। এখন অনেক বাড়িতে ইউজ করছে। সবসময় চেষ্টা করবেন কাঠের ফ্রেম ইউজ করার, ভালো কাঠ, শাল কাঠ, সেগুন কাঠ ইউজ করার চেষ্টা করবেন, ফ্রেম পাল্লা যাই হোক। এবার ক্ষতি কী হয়, মানে এটার ভালো গুণ আর ওইটার ক্ষতি গুণ কী সেটাও আপনাকে বলে দিচ্ছি। কাঠের পাল্লা, এটা কাঠের দরজা, এর যে দরজার এই যে প্রথম দিকটা দেখছেন, এটা হচ্ছে নিচের পোর্শনটা, ঠিক আছে।
আর ওর যে নিচের পোর্শান, এইতে আপনি কী হবে, এই যে শাল কাঠের, শাল কাঠের ফ্রেম, শাল কাঠের ফ্রেম ইউজ করবেন যখন, পাল্লা ইউজ করবেন, আপনি যাই ইউজ করেন, আপনার তো ঘর মোছামুছি হবে। ঘর মোছামুছির সময় কিন্তু এই যে নিচের পোর্শানটা আছে, এই কাঠের শাল কাঠের ক্ষেত্রে কিংবা সেগুন কাঠের ক্ষেত্রে পাল্লার নিচে মানে ফ্রেমের নিচেটা কিন্তু কিচ্ছু হবে না, কোনো রকমভাবে নষ্ট হবে না। এখন বিশ বছর, তিরিশ বছর, চল্লিশ বছর, পঞ্চাশ বছর থেকে যাবে এই কিছু পোর্শানটা, কিচ্ছু নষ্ট হবে না। কিন্তু যদি আপনি পাল্লার মানে যে প্লাই যেগুলো পেস্টিং হয়, প্লাই পেস্টিং করে যে দরজাগুলো করা হয়, মানে দরজা ফ্রেম বা জানলার ফ্রেম, সেগুলো করলে অসুবিধা কী হবে বলুন তো? প্লাই পেস্টিংয়ের যে দরজাগুলো হয়, ওই যে নিচের পোর্শনটা কী হবে, আপনি ঘর যখন মুছবেন, ঘর তো ধোয়া মোছা করতে হবে আপনাকে, মার্বেল লাগান আর বা টালি লাগান, যাই করুন, আপনাকে ধোয়া মোছা করতে হবে অন্তত। অন্তত সেই যে তুলির ব্রাশ হয় সেই দিয়েও ঘর মোছামুছি করবেন। ওই নিচের যে পোর্শনটা মানে মেঝের ঠিক উপরে যে পোর্শনটা হবে এক দুই ইঞ্চি তিন ইঞ্চির মধ্যে জল যখনই লাগবে না, ওই প্লাইয়ের যে দরজাগুলো হয় বা দরজার ফ্রেমগুলো, দরজার পাল্লাগুলো কিন্তু কী হয় বলুন তো, ফাঁপতে শুরু করবে। প্লাইয়ের অ্যাকচুয়ালি নিয়ম দেখবেন আপনি লক্ষ্য করে, প্লাই জল পেলেই কিন্তু প্লাই ফাঁপে, কিন্তু কাঠ প্লেন যে এক দেড় ইঞ্চি দুই ইঞ্চির উপর যে পাল্লা হয় বা যে ফ্রেমগুলো হয়, এগুলো কিন্তু জল পেলে কিচ্ছু হবে না। কিন্তু প্লাই যাহা তক জল পাবে আপনার, প্লাই কিন্তু পেস্টিং খুলে যাবে। কারণ প্রত্যেকটা প্লাই একটা একটা করে আঠা দিয়ে, একটু একটু মাঝে আঠা দিয়ে পেস্টিং করে একটা করে প্লাই দরজা পাল্লা তৈরি করা হয়। দেখবেন জল পেলেই কিন্তু ফুলে যাবে, পুরো নষ্ট হয়ে যাবে। বহু বাড়িতে আমি নিজে লাগিয়ে এসেছি, অনেক বাড়িতে এরকম, তাদের বাড়ি দু বছর কি তিন বছর গেছে, তার মধ্যে পুরো নষ্ট হয়ে গেছে। অতএব ওই জন্য আপনাদের বলছি বারবার যে আপনি যেহেতু ঘর করছেন, এত টাকা দিয়ে ঘর করতে পারছেন, দরজা জানলার ফ্রেমগুলো পাল্লাগুলো অন্তত কাঠ দিয়ে তৈরি করবেন, ঠিক আছে? অন্তত ফ্রেমটা ভালো করলে পাল্লাটা একটু কমা কাঠের করলেন তাও অসুবিধা নেই, কিন্তু দরজার ফ্রেম অন্তত ভালো কাঠের করার চেষ্টা করবেন। অতএব যেটা বললাম, সবসময় চেষ্টা করবেন ভালো ফ্রেম ইউজ করার, প্লাইয়ের দরজা জানলার পাল্লা ইউজ করবেন না, তাতে আপনারই ক্ষতি হবে। তো সবাই ভালো থাকবেন। অনেকে আমাকে কমেন্ট করছেন, জিজ্ঞাসা করছেন যে নাম্বার পাওয়া যাবে কি, আমি অবশ্যই তাদের নাম্বার দিয়ে দেবো, ঠিক আছে? তো দেখুন, আমার বাড়ি হচ্ছে ওয়েস্ট বেঙ্গল হুগলি, ঠিক আছে? আপনাদের বাড়ি কোথায় অবশ্যই যে নাম্বার চাইবেন কিংবা যোগাযোগ করতে চাইবেন সে অবশ্যই নিচে কমেন্টে লিখে দিয়ে যাবেন আপনার বাড়িটা কোথায়, কোথায় বাড়ি। যদি ওয়েস্ট বেঙ্গলের কাছাকাছি হয় তাহলে আমি হয়তো হেল্প করতে পারবো, কিন্তু ওয়েস্ট বেঙ্গলের বাইরে হলে তো আমি হেল্প করতে পারবো না। তবু যেটুকু হয় আপনাদের উত্তর প্রত্যেক মানে কমেন্ট করবেন, আমি আপনাদের সবসময় চেষ্টা করি উত্তর দেওয়ার। আর যারা যারা বাজে কমেন্ট করছেন কোনো অসুবিধা নেই, মাথা পেতে নেবো, হয়তো তারা অনেক ভালো জানে, বেটার জানে। দেখুন, আমি যেটুকু জানি, যতটুকু জানি, হয়তো আপনাদের তুলনায় কিছুই জানি না, কিন্তু যেটুকু জানি সেটুকুই বলার চেষ্টা করি, যেটুকু ভালো হয় মানুষের, তাই না? কেন ঘর বাড়ি মানুষ সারা জীবনের তার পুঁজিটা দিয়ে ঘর বাড়ি তৈরি করে, সারা জীবনের পুঁজি দিয়ে ঘর বাড়ি তৈরি করে। ওই জন্য সবসময় চেষ্টা করি যার যেটুকু ভালো করা যায়, ঠিক আছে? যেটুকু তো, তো সবাই ভালো থাকবেন। যারা জানেন তারা অবশ্যই আরও জানুন, যারা জানেন না তাদের যেটুকু পারি জানানোর চেষ্টা করি। তো সবাই ভালো থাকবেন, নমস্কার।